আমাদের অনেক পুরাতন একজন ক্লায়েন্ট স্যার আবার চলে আসলো আমাদের প্রিমিয়াম গ্রেডের এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশনটা নেওয়ার জন্য। স্যার, আমাদের সাথে এক্সপিরিয়েন্সটা যদি একটু শেয়ার করতেন।
যে এক্সপিরিয়েন্স আসলে বলতে গেলে সারাবি ডট কমে আপনাদের বাংলাদেশের মধ্যে মানে এয়ারপডস এর মধ্যে বেস্ট এয়ারপডস গুলো সারাবি ডট কমে পাওয়া যাচ্ছে। আমি মানে এতটা স্যাটিসফাইড, আমি আমার ফ্যামিলি মেম্বারদের জন্য সবার জন্য নিয়েছেন। আহ, তারা বলেছে যে মানে তারা বুঝতেই পারেনি যে এটা অ্যাপেলের যেটা অরিজিনাল আছে এবং এটার মধ্যে কোনো ডিফারেন্সই নেই, মানে একদম এ টু জেড সকল ফিচারই আপনারা এয়ারপডসে পাবেন। And sound quality, build quality এবং এয়ারপডসের যে ওয়েট সব কিছু মিলিয়ে মানে একদম দুর্দান্ত একটা প্রাইসে একদম বেস্ট সার্ভিস দিয়ে যাচ্ছে। আমি অনেকগুলো নিয়েছি এর পর্যন্ত, মানে হিসাব নেই, হয়তো বা নয়টা বা দশটা এমন হবে, বাট সবগুলোতে মানে এখন পর্যন্ত আমি আল্লাহর ভ- ভরসায় মানে কোনো প্রবলেম পাইনি, মানে একদম বেস্ট সার্ভিস দিয়ে যাচ্ছে। আমি দোয়া করি সারাবি ডট কম আরো সামনে ভবিষ্যতে এগিয়ে যাক। অ্যান্ড ভাইয়াকে অনেক অনেক thank you, ভাইয়াকে আজকে পেলাম, পেয়ে খুশি লাগছে। And thank you so much ভাইয়া।
Thank you, thank you ভাইয়া। আর আনবক্সিং করেন, একটা ভিডিও নেই কাস্টমারদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আনবক্সিংটা শুরু করি। ওকে, ইন্ডিকেটরটা।
একটু ইয়া দাও, অ্যান্টিকাটারটা দাও, মানে রিভিউ দিলে কাজে লাগে আর কি, আমাদের মানুষ ভরসা পায়।
হুম হুম হুম।
আপনি এয়ারপডস প্রো টুই প্রথম নিয়েছিলেন না কি?
এর আগে ভাই আরেকটা নিয়েছিলাম, সেটা হচ্ছে লাইটনিং এর ছিল যেটা, এটা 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 এটাও নিয়েছি।
ও আচ্ছা, বুঝতে পারছি।
এটা হচ্ছে আপনার এই সব মনে হয় তিনটা না চারটা না হবে।
হেল্প করো। ল্যানিয়ারটা এখন আমরা ভিতরে দিয়ে দিই, আগে আলাদা দিতাম।
ও আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, সো এটা ইউজ করে রিভিউ দিয়ে আবার।
হ্যাঁ হ্যাঁ, শিওর, thank you.
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।